সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামে সংবাদ পরিবেশন প্রচলিত আইন বিষয়ক প্রশিক্ষণ ও নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সিরাজগঞ্জ শহরের স্কাইভিউ রেস্টুরেন্টে সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম এর আয়োজনে নবনির্বাচিত কমিটি পরিচিত সভার সভাপতিত্ব করেন রাজধানী টিভির চলনবিল প্রতিনিধি আব্দুল খালেক। দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম অধিবেশনে সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের কমিটি গঠিত হয়। কমিটিতে জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি পদে রাজধানী টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয় ও সিএনএন বাংলার জেলা প্রতিনিধি জাকির হোসাইন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। এছাড়া সহসভাপতি কামারখন্দ উপজেলার রাজধানী টিভির চলনবিল প্রতিনিধি আব্দুল খালেক, যুগ্ম সাধারণ সম্পাদক কিউটিভি বাংলার জেলা প্রতিনিধি আব্দুল আলিম, সাংগঠনিক সম্পাদক জাগরণ টিভি সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ দিল, অর্থ সম্পাদক কাজী টিভির জেলা প্রতিনিধি সোহেল রানা, প্রচার সম্পাদক রাজধানী টিভি শাহজাদপুর উপজেলা প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রাজধানী টিভি রায়গঞ্জ উপজেলা প্রতিনিধি সুলতান মাহমুদ, সমাজকল্যাণ সম্পাদক জাগরণী টিভি সিরাজগঞ্জ সদর উপজেলা প্রতিনিধি ওয়াসিম শেখ, দপ্তর সম্পাদক Channel 23 এর জেলা প্রতিনিধি রুবেল সরকার, নির্বাহী সদস্য পদে আশিক ইমরান, মোহাম্মদ হোসেন আলী ছোট্ট ও নূপুর কুমার রায় নির্বাচিত হয়। পরে আইপি টেলিভিশনে কর্মরত সাংবাদিকদের সাংবাদিকতা ও প্রচলিত আইন বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক আজকের সিরাজগঞ্জ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মো. জাকিরুল ইসলাম সান্টু, সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট কায়সার আহমেদ লিটন, দৈনিক রানাদেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক সিনিয়র সাংবাদিক নুরুল ইসলাম বাবু, দৈনিক সিরাজগঞ্জ প্রতিদিনের নির্বাহী সম্পাদক সিনিয়র সাংবাদিক Ismail Hossain, the Daily Sky পত্রিকার সম্পাদক ও প্রকাশ গোলাম মোস্তফা জীবন। এ সময় সিরাজগঞ্জে কর্মরত বিভিন্ন আইপিটি টেলিভিশনের কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
একদিন করে যদি ক্লাস করেন, আমার মনে হয় সফলতা কামনা করে এবং আপনারা একটু ক্লাস
এটা অতীতে
মধ্যেই মোটামুটি ঘটনা চলছে। তারপর আপনি দেখেন, এটা যদি আপনি ইন্ট্রোডাকশনের মধ্যে নিয়ে আসতে পারেন,
ম্যাট্রিক পাস করবে এবং 90-এর যে গণ আন্দোলন না, তবে যারা সাংবাদিক আছেন যদি আইন পেশায় চলে আসেন, তার কারণ আপনারা সাংবাদিকতা আবল তাবল বোঝায় সেখানে কিন্তু অর্থনৈতিক না, দস্যুতার একটা মানে সুন্দর।
লিখতে চাই। আমি আমার বন্ধু তো সজীব আছে, আমি তো নানান ব্যবসা বাণিজ্য, মানে কে কি কখন কোথায় কেন এবং কিভাবে তৈরি করে দিতে পারেন একটা ঘটনার। আপনি একটা ঘটনা
আমি আমাকে দিয়ে উদাহরণ দিয়ে বলি, আমি যখন যেতে পারবো, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব।
কোথায় কখন কি কিভাবে ইন্ট্রোডাকশন হয়ে গেল, সে পাঁচটা জিনিস যোগ করতে গিয়ে
যেটার অনুমোদন দেয় তার থেকে কয়েক গুণ বেশি বেসরকারি, মানে অনুমোদনের বাইরে চলে। তাহলে কি পরিমাণ
একটা কৌশল আছে।
এই যে বন্ধু যেটা বললো যে লিখতে শুরু করলাম, সেন্টেন্স শেষ হয়।
অক্টোবর দশমায় আমাদের কোর্টে এসে, কোর্টে যারা আমরা কিছু আইনজীবী আছি, আমরা তাদের এমন ভাবেই প্রশ্ন করি।
আজকের মতো আমি আমার কথা শেষ করছি। আশা করি আমরা সবাই কমিটমেন্ট করব যে কালকে থেকে আমরা।